Hello everyone, welcome to TechNestor. আপনি যদি মনে করেন আপনার কম্পিউটারে উইন্ডোজ ইনস্টল করা দরকার, বাট আপনার কাছে কোনো পেনড্রাইভ বা আইএসও ডিস্ক নেই, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো চলুন শুরু করা যাক। প্রথমে windows 11 এর আইএসও ফাইলটি ডাউনলোড করে নিতে হবে। ব্রাউজার ওপেন করে সার্চ করুন Windows 11 ISO download, then download Windows 11 ISO click করে প্রবেশ করুন। স্ক্রলিং করে নিচে আসলে download Windows 11 disk image ISO, এখানে Windows 11 multi edition ISO select করুন। দেন কনফার্মে ক্লিক করুন। সিলেক্ট the product ল্যাঙ্গুয়েজে English United state select করুন। দেন কনফার্মে ক্লিক করুন। এরপর 64 বিট ডাউনলোড ক্লিক করে আইএসও ফাইলটি ডাউনলোড করুন। ডাউনলোড কমপ্লিট হতে নেটওয়ার্ক স্পিডের উপর ডিপেন্ড করবে, সো ডাউনলোড কমপ্লিট হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। কোনো প্রকারের পেনড্রাইভ ছাড়া এই আইএসও ফাইল দিয়ে উইন্ডোজ ইনস্টল করব, এজন্য আইএসও ফাইলটি ডাউনলোড ফোল্ডার থেকে অন্য একটি ড্রাইভে নিয়ে যেতে হবে। সো আইএসও ফাইলটি কপি করে ডিফারেন্ট একটি ড্রাইভে রাখুন। এরপর আইএসও ফাইলটি এক্সট্রাক্ট করুন। এক্সট্রাক্ট করার জন্য উইনরার ইউজ করুন। উইনরার খুবই ছোট একটি সফটওয়্যার, এটি ডাউনলোড করে ইনস্টল করে নিন। এরপর আইএসও ফাইল সিলেক্ট করে এক্সট্রাক্ট হেয়ার ক্লিক করে ফাইলটি আনজিপ করুন। আনজিপ কমপ্লিট হলে setup.exe নামে একটি ফাইল দেখতে পাবেন। পরবর্তীতে এই ফাইলটি আমাদের দরকার হবে। এরপর কম্পিউটারটি রিস্টার্ট করুন। রিস্টার্ট দুইভাবে করতে পারবেন। শিফট কি প্রেস করে রিস্টার্ট করুন, আর রিস্টার্ট করার জন্য উইন্ডোজ আপডেটে চলে যান, দেন সিস্টেম, এরপর recovery, then restart now click করুন। এরপর troubleshoot, দেন কমান্ড প্রম্পট, এখানে টাইপ করুন disk part, then enter press করুন। ডিস্ক পার্টে আসার পরে setup.exe ফাইলটি কোন ভলিউমে আছে সেটি চেক করে নিতে হবে। সো লিস্ট ভলিউম টাইপ করে এন্টার প্রেস করুন।
দেখতে পাচ্ছেন ভলিউম 0, ভলিউম 1 2 3। ভলিউম 0 হচ্ছে 931 জিবি, যেটা আমার হার্ড ডিস্ক, এবং ভলিউম 1 2 3 হচ্ছে এসএসডি, যেটাতে নতুন করে উইন্ডোজ ইনস্টল করব। setup.exe ফাইলটি ভলিউম 0-তে আছে, যার এলটিআর হচ্ছে সি। সো এক্সিট টাইপ করে ডিস্কপার্ট থেকে বেরিয়ে আসুন। এরপর ভলিউম লোকেশন C: type করে এন্টার প্রেস করুন। এরপর ডিআইআর টাইপ করে এন্টার প্রেস করুন। এই অপশনে আসার পরে এই ড্রাইভে যে ফাইলগুলি আছে সেগুলো দেখতে পাচ্ছেন। এখানে setup.exe file দেখতে পাচ্ছেন। setup.exe type করে এন্টার প্রেস করুন। আপনার সামনে একটি সেটআপ উইজার্ড চলে আসবে। দেন নেক্সটে ক্লিক করুন। I agree everything will be deleted select করে নেক্সট ক্লিক করুন। এই অপশনে I don't have product key select করুন। দেন windows 11 সিলেক্ট করে এন্টার প্রেস করুন। এখানে ডিস্ক ওয়ানের সবগুলো পার্টিশন ডিলিট করে একটি পার্টিশন করে নিন। দেন নেক্সট ক্লিক করুন। ফাইনালি ইনস্টলে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন উইন্ডোজ সেটআপ স্টার্ট হয়েছে। সেটআপ প্রসেস কমপ্লিট না হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। এই অপশনে কান্ট্রি সিলেক্ট করুন। বাকি প্রসেসগুলি নেক্সট ক্লিক করে কমপ্লিট করুন। এই অপশনে আসার পর দেখতে পাচ্ছেন মাইক্রোসফট অ্যাকাউন্ট লগ ইন করতে বলতেছে। মাইক্রোসফট অ্যাকাউন্ট বাইপাস করার জন্য Shift plus F10 key press করুন। আপনার সামনে একটি কমান্ড প্রম্পট ওপেন হবে। এখানে এই কমান্ডটি টাইপ করুন। দেন এন্টার প্রেস করুন। এরপর পিসির নাম সেট করুন। দেন নেক্সট ক্লিক করুন। দেখতে পাচ্ছেন Windows 11 successfully installed without pendrive or CD DVD drive. ভিডিওটি আপনার জন্য হেল্পফুল হলে TechNestor চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।